ঢাকায় এসেই বেরিয়ে পড়েছিলাম বাচ্চাদের নিয়ে ঘুরতে। আমি যেমন বাচ্চাদেরকে মিস করি, বাচ্চারাও আসলে আমাকে অনেক বেশি মিস করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কারণ ঢাকা আসছি আর মন ভালো থাকবে না সেটা তো হতেই পারে না। তো আসার পরে রেস্ট টেস্ট নিয়ে ভাবলাম একদিন পরে আপনাদের সাথে ব্লগ শেয়ার করি। আসার পরে বাচ্চাদের সাথে এত বেশি সুন্দর সুন্দর সময় কাটাইছি কি আর বলবো। তো ব্লগ শুরু করব কি করব না করতে করতে মনে হয় একদিন চলে গেছে। পরে মনে হলো যে না, এই সুন্দর মুহূর্তগুলো একটু ভিডিও করি, আপনাদের সাথেও শেয়ার করি। সিলেট থেকে ঢাকা আসলেই বাচ্চাগুলো ঠিক একটু পরপর এসে মাকে এইভাবে জড়ায় ধরে, আর সেই কত রকমের কথা, মানে যা যা গল্প জমে থাকে সেগুলো আর কি। তো এই জন্য বড়জন আসার সাথে সাথে ছোটজনও চলে আসছে। আসলে হয় কি যে ওদের জন্য ইচ্ছে হয় যে প্রত্যেক সপ্তাহেই একবার করে চলে আসি, কিন্তু সেই জার্নি করা আবার আমার জন্য টাফ হয়ে যায়। যাই হোক, আজকে দুপুরে রান্না করা হয়েছিল বিরিয়ানি। সবাই মোটামুটি খাওয়া প্রায় শেষের দিকে, তারপর লাস্টের দিকে আমিও বসে পড়লাম। তো চিকেন বিরিয়ানি রান্না করা হয়েছিল। আর এদিকে ভিডিও করার সময় আবরার হচ্ছে ফোন নিয়ে টানাটানি করতেছে, সে ভিডিও করে দিবে। তখন ভিডিওর 12টা বেজে গেছে আর কি। আর তারা অধীর আগ্রহে বসে আছে কখন হচ্ছে বেড়াতে যাবে। তাদের কথা হচ্ছে এখন তো ওইভাবে মানে আম্মুকে আব্বুকে একসাথে পায় না, আর একসাথে টাইম করে যে শুক্রবারে আমরা ঘুরতে যাই সেটাও হয় না। তো সেই জন্য তারা রেডি হয়ে আছে, শুক্রবার হোক বা না হোক তারা ঘুরতে যাবে। তো একবার খালি বলেছিলাম তাদের ঘুরতে নিয়ে যাব, দুই ভাই একদম ম্যাচিং করে ড্রেস পরে রেডি হয়ে গেছে। এরপরে আমাকে পাগল করে ফেলতেছে, চলো আমরা ঘুরতে যাই। তো এরপরে আবরারকে জিজ্ঞেস করলাম, আফিফকে জিজ্ঞেস করলাম কোথায় ঘুরতে যাবে। এখন আবরারের বায়না তারা হচ্ছে নদীর পাড়ে ঘুরতে যাবে। সেখানে আমরা আগেও অনেকবার গিয়েছি, তো সেই জায়গায় সে সিলেক্ট করলো। পরে ভাবলাম যে সেখানেই যাই। আর তার বাবা অফিসে, যার কারণে বাচ্চাদের নিয়ে আমি একাই বের হয়েছি। অবশ্য একা বের হইলে অন্যরকম একটা মানে মজাও লাগে, তবে বাচ্চাদের নিয়ে একা বের হলে একটু টেনশন কাজ করে, ওর বাবাও একটু টেনশন করে। আবার দেখা যায় কি সব জায়গা থেকে মানে যাতায়াত করাটাও একটু ঝামেলা হয়ে যায়। যেমন আজকে আমাদের ঘোরাঘুরি শেষে প্রায় আধা ঘন্টা হেঁটে তারপরে হচ্ছে গিয়ে আমরা অনেক দূর আসার পরে রিক্সা পেয়েছি, কারণ কোনোই রিক্সা পাচ্ছিলাম না। এই হচ্ছে গিয়ে একটা ব্যাপার। আর এদিকে দেখেন তারা একদম ফুরফুরা মনের মধ্যে আছে। আর ঢাকা আসলে যেটা হয়, যদি আমি কোনো কাজেও বের হই, একটু রেডি হই, তাহলে এই বাচ্চারা বলবে আম্মু তুমি কি সিলেটে চলে যাচ্ছ, মানে ওদের টেনশন থাকে আমি আবার কখন সিলেটে চলে যাই। এই হচ্ছে ব্যাপার। তো বের হয়েছি, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, বৃষ্টির জন্য আমাদের একটু লেটও হয়েছে। তো ওরা বলতেছিল যে বৃষ্টির মধ্যে দরকার হলে ছাতা নিয়ে বের হবে, নাহলে বৃষ্টিতে গোসল করবে, অন্যরকম নাকি মজা হবে, সেটা আবার আবরার বলে। তো যাই হোক, আমরা সুন্দর একটা জায়গায় চলে আসছি, মিরপুর বেড়িবাঁধের এখানে তামান্না পার্কের একটু আগে এই জায়গাগুলো ছোট ছোট, এখানে হচ্ছে রেস্টুরেন্টের মতো হয়েছে।
তো বেশ ভালো লাগে, মানে হালকা পাতলা খাবার দাবারও পাওয়া যায়। আর এই জায়গার থেকে ওয়াকওয়ে হাঁটাহাঁটি বা ভিউটা অনেক সুন্দর আসে। তো তাদের বায়না হলো তারা হচ্ছে চিপস খাবে, অন্য কিছু খাওয়ার জন্য তারা রাজি হলো না। আর এখন যেহেতু একেবারে পানি এসে নদী পুরা ভরে গেছে, যার কারণে এই জায়গার ভিউ আরও বেশি সুন্দর লাগে। আর ওদিকে আকাশ একদম মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যে কোনো সময় আবার ঝুম বৃষ্টি নামবে। ঠিক আমরা এখানে ঘুরতে ঘুরতে দুইবার তিনবার বৃষ্টি নেমেছে। বৃষ্টি নামলে আমরা দৌড়ে দৌড়ে ছাতার নিচে যাই, আবার হচ্ছে বৃষ্টি শেষ হলেই চলে আসি। আর আবরার সচরাচর তাকে জোর করে আদর করতে হয়, কিন্তু এখন সেটা করতে হয় না, এখন সে নিজে থেকে এসে আদর করতে থাকে। তারপর আমি ঘুমিয়ে থাকলেও সে গাল টানতে থাকবে আর বলতে থাকবে সোনা আম্মু, সোনা আম্মু, মানে ভালোই লাগে। মাশাআল্লাহ, দোয়া করবেন সবাই আমার বেবিগুলোর জন্য। আর এদিকে একজনকে ভিডিও করতে দেখলে আরেকজন সাথে সাথে চলে আসে, মানে আদর নেওয়ার জন্য দুজনের কম্পিটিশন চলতে থাকে যে কার থেকে কে বেশি আদর নেবে। আর এদিকে বাইরে হচ্ছে গান হচ্ছিল, মানে নৌকায় যে গান বাজিয়ে হচ্ছে ওরা ঘোরে অনেকে, তো সেই গান শুনে আফিফ আবরার মজা করে হচ্ছে নাচতেছিল। আর এই জায়গার ভিউটাও বেশ ভালোই লাগতেছিল। অবশ্য এরকম মানে একটা বয়স থাকলে বা বন্ধু বান্ধব নিয়ে হয়তো এই জিনিসটা ভালোই এনজয় করে সবাই। আর নদীর পাড়ে এসে আসলে মনটা ভালো হয়ে গেছে, কারণ ওয়েদারটা এত বেশি সুন্দর লাগছিল কি বলবো, মনে হচ্ছিল চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকি একদম নিরিবিলি কিছুক্ষণ, ঘন্টার পর ঘন্টা। কিন্তু বেবিদের নিয়ে আসলে তো আসলে সেটা হয় না, ওদের দিকে ধ্যান রাখতে হয়, দুইজন দুই দিকে চলে যায়। ওদের আব্বুকে নিয়ে বের হলে আবার আমি একটু রিল্যাক্সে থাকতে পারি, কারণ সে ওদের দিকে খেয়ালটা বেশি রাখে। কিন্তু একা যখন বের হই তখন ফুল ফোকাস হচ্ছে ওদের দিকে দিতে হয়। আর এই যে নদীটা একদম কানায় কানায় ভরা, অসম্ভব ভালো লাগছে দেখতে। আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন যারা ঢাকার মধ্যে আছেন। মিরপুর হচ্ছে বেড়িবাঁধের এই সাইডটা, তুরাগ নদীর পাশে আর কি। জায়গাটা আসলে অনেক সুন্দর, মানে বিকেলবেলা আসলে আপনাদের আসলে অনেক ভালো লাগবে। চাইলে নৌকায় ঘোরাঘুরি করতে পারেন। যদিও পুচকা দুইটা বলতেছিল চলো নৌকায় উঠি, বাট একা আসলে সাহস হয়নি, কারণ একে তো নদী ভরা, দ্বিতীয়ত ওদেরকে নিয়ে একা উঠবো একটু ভয়ও লাগছিল, সেই জন্য আর নৌকায় উঠিনি। তো এই ছিল আমাদের আজকের ঘোরাঘুরি। আর যারা যারা আফিফ আবরারকে মিস করতেছিলেন তাদের জন্য স্পেশাল আজকের এই ব্লগ। এই তো মন ভরে ওদেরকে দেখে নেন আর মন ভরে দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।